তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো। আমি আজকে কাঁঠাল তরকারি বানাবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কীভাবে আমি কাঁঠাল তরকারিটা বানাবো, দেখাবো তোমার। কত বড় কাঁঠাল, অনেক বড় কাঁঠাল। এই কাঁঠালটা আমি কাটবো এখন, অর্ধেক করে অর্ধেক করে কাটবো। তারপরে কাঁঠালটার মধ্যে তো অনেক আটা থাকে, সাদা সাদা আটা থাকে। তারপরে আমি এই সসপ্যানটার মধ্যে কেটে রাখবো, এটার মধ্যে মানে একটু সরষের তেল মাখিয়ে দেবো। তারপরে দা দাটার মধ্যে একটু সরষের তেল মাখিয়ে দেবো। তারপরে এটার মধ্যে জল ঢেলে রেখে দেবো। রেখে কাঁঠালটা কেটে এখানে রাখবো, এই সসপ্যানটার মধ্যে রাখবো। তারপরে কাঁঠালের মধ্যে তো অনেক আটা লাগে, বাসনগুলো ধুইতে কষ্ট হয়, আটাগুলো লেগে যায়, এর জন্য মানে সরষের তেল দিয়েছি। এখন দেখো আমি কাঁঠালগুলো কাঁঠালটা কীভাবে কাটি। এই যে বন্ধুরা, আমি এখন এই সসপ্যানটার মধ্যে সরষের তেল অল্প লাগিয়ে রাখবো, লাগিয়ে রেখেছি। তারপরে তার মধ্যেও লাগিয়ে রাখবো। সরষের তেল লাগালে এগুলোর মধ্যে আর আঠা লাগবে না। বাসনগুলো ধুইতে অনেক কষ্ট হয় তো আটা লাগলে, আর এর জন্য কাঁঠালও অনেকে কাটতে কষ্ট পায়। আমি কাঁঠালটা কিভাবে কাটবো আমি দেখাচ্ছি। কাঁঠালটা অনেক বড়, কাটতেও আমার মানে এই হইতেছে। এই দেখো কাঁঠালের গুটিও হয়ে গেছে, আটা আটা সাদা সাদা আটাগুলো, এগুলো মানে বাসনের মধ্যে লেগে যায়, এগুলো অনেক কষ্ট হয়। সরষের তেল লাগালে এগুলো লাগে না। অনেক আটা।
কেটে আমি ধুয়ে রেখেছি। এখন মানে জলের মধ্যে সসপ্যানের মধ্যে সিদ্ধ বসাবো। এখন কড়াইতে বসালে মানে জায়গা হবে না, অনেকগুলো কাঁঠাল তো, এর জন্য মানে সসপ্যানে বসাবো। তারপরে এটার মধ্যে একটু লবণ দিয়ে দিব, একটু হলুদ দিয়ে দিব কালারের জন্য, আর একটু সরষের তেলও দিয়ে দিব। সরষের তেল দিলে মানে কাঁঠালের যে আঠাগুলো, এই আঠাগুলো আর ইয়ে হবে না। একটু সরষের তেলও দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে দেবো।
লাগাও।
একটু সরষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ইয়ে করে মানে লাড়িয়ে দিব, মানে তখন আর কাঁঠালের আঠাগুলো আর লাগবে না। এখন ঢাকা দিয়ে দেবো দশ দশ পনেরো মিনিট, তারপরে উঠিয়ে দেখবো সিদ্ধ হয়েছে কিনা। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, এখন আমি মশলাগুলো রেডি করি, তারপরে তোমাদের সঙ্গে দেখা করবো। বন্ধুরা, কাঁঠালগুলি মানে সিদ্ধ হয়েছে কিনা দেখবো। ঢাকনাটা উঠিয়ে পনেরো বিশ মিনিটের মতো দিয়েছি, এখন দেখবো সিদ্ধ হয়েছে কিনা। ওই দেখো সিদ্ধ হয়ে গেছে আমার কাঁঠালগুলো। এখন আমি নামিয়ে নেব, জলটা জড়িয়ে তারপরে কড়াইটা বসিয়ে দেবো। নামিয়ে রেখেছি। তারপরে মশলাগুলো রেডি করেছি কাঁঠালের জন্য, সবগুলো মশলা দেখো এগুলো দেখো। এখন তেলগুলো কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটা তেল আর একটু তেল দিয়ে দেবো, তেল কম হয়েছে, কাঁঠাল অনেকগুলো কাঁঠাল তো, এই তেল দিয়েছি। আগুন তেল তেলটা গরম হয়ে গেছে, এই জন্য কাঁঠালগুলো ছেড়ে দেবো।
একটু ভেজে নেব কাঁঠালগুলি। আলুটা আমি ভেজে রেখেছি, তার মধ্যে একটু লবণ দিয়ে দেব, লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তারপরে এগুলো ভাজবো। কাঁঠালগুলো ভেজে রেখেছি, আর আলুগুলি আর আগেই ভেজে রেখেছিলাম, তোমাদেরকে দেখাই নাই, আমি ভেজে রেখেছি। এখন আমি মানে কাঁঠাল রান্না করব। এখন দেখো, এখন আমি রান্নাটা স্টার্ট করছি, কিভাবে রান্না করব তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে দারচিনি দিয়ে দিলাম, তিনটে তেজপাতা দিয়ে দিলে দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো পেঁয়াজগুলো দিয়ে দিব। এখন একটু নাড়াচাড়া করব পেঁয়াজগুলো। আর দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তারপরে টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলোকে নাড়িয়ে নিব। আদা রসুনের আদা রসুন কাঁচা পেঁয়াজ সবগুলো বেটে রেখেছি, রেখে পেস্টগুলো দিয়ে দেবো এখন। এর সঙ্গে একটু কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দেবো ভেজে। কাঁচা লঙ্কা দিলে তরকারির একটা সেন্টও আসে ভালো। লবণ এক চামচ দিয়ে দিলাম, যার যতটুক লাগে স্বাদ মতো দিয়ে দিলে হবে। হলুদও দিয়ে দিলাম, তারপরে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরে ধনিয়ার গুঁড়ো একসঙ্গে আছে, একসঙ্গে দিয়ে দিয়েছি। সঙ্গে কাশ্মীরি লঙ্কা কালার হওয়ার জন্য একটু দিয়ে দিয়েছি। আদা রসুন যে পেস্ট করে রেখেছি সেই বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিয়েছি। জল দিয়ে তারপরে নাড়িয়ে চাড়িয়ে তারপরে রেখে দেবো। একটু মশলাটা একটু ভালো করে ভেজে নেব এখন।
মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর কালার হয়েছে। তারপরে আলু ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নাড়াচাড়া করব, মশলাটা যাতে আলুর ভিতরে ঢুকে যায়। এখন আমি কাঁঠালগুলো ভেজে রেখেছিলাম, কাঁঠালগুলো ছেড়ে দেব। কাঁঠালগুলো তারপরে নাড়াচাড়া করে মশলাটা যা ভালোভাবে ঢুকে সেই এইরকম করে নাড়ব। এখন মশলার সঙ্গে কাঁঠালটা খুব সুন্দর মিক্স হয়েছে। কাঁঠালের সঙ্গে মশলাটা যেন একসঙ্গে মিক্সড হয়ে যায়, এর জন্য একটু সময় রেখে দেব। দেখো মশলাটা মিক্সড হয়ে গেছে, কড়াইয়ের মধ্যেও লেগে লেগে আসছে। এখন আমি একটু গরম জল দিয়ে দিব তরকারির মধ্যে। গরম জল দিলে মানে রান্নাটাও তাড়াতাড়ি হয় আর টেস্টটাও একটু বাড়ে। কালারটাও খুব সুন্দর হয়েছে। ঝুলটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে নাড়িয়ে রেখে দেবো ঝুলটা জাল হওয়ার জন্য। জাল হয়ে গেছে। এখন আমি গরম মশলা বেটে রেখেছিলাম, এই গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। সঙ্গে ঘিও ঘি এক চামচ দিয়ে দিব। ঘি দিলে তরকারির টেস্টটা একটু বাড়ে বেশি, খেতেও খুব ভালো লাগে। একটু নাড়াচাড়া করে নামিয়ে দেব।
আমার কাঁঠাল তরকারি হয়ে গেছে, কালারটা খুব সুন্দর এসে গেছে, কালারটা দেখতে খুব ভালো লাগছে।
আমি কাঁঠালের তরকারি বানিয়েছি। এখন আমাদের ঘরের বড় একজন সদস্যকে আমি টেস্ট করতে দিয়েছি। ও খুব টেস্টি জানে, মুখের টেস্ট খুব জানে। কীরকম হয়েছে বলবে, খেয়ে বলবে তো কীরকম হয়েছে, কীরকম হয়েছে বলো? হুম, খুব টেস্টি।
আমি।
হ্যাঁ, খুব টেস্টি হয়েছে। হ্যাঁ, ঝাল হয়েছে নাকি? ঝাল হয় নাই? আচ্ছা ঠিক আছে, খুব টেস্টি। আবার খাও, আবার খেয়ে দেখো, আবার খেয়ে দেখো। হ্যাঁ, আবার খাবে, খাবে, একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো, একটু একটু একটু, নাচবে না, একটু খেয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ, খুব টেস্টি হয়েছে। ঠিক আছে, আমাদের কাঁঠালের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো কমেন্টস করে জানাবে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো ভিডিও শেষ করলাম। Tata, bye bye.